মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
গত আটই জানুয়ারি থেকে ফারাক্কা আবাসনের বছর আঠেরো তরুণ পাপাই দাস নিখোঁজ ছিলেন। নিখোঁজের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ। খোঁজ কোথাও পাওয়া যাচ্ছিল না। সপ্তাহখানেক পর মিলল সেই যুবকের মৃতদেহ। কী কারণে এই মৃত্যু, তার তদন্তে নেমেছে পুলিশ।
প্রায় সপ্তাহ খানেক ধরে নিখোঁজ থাকার পর এক তরুণের পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফারাক্কার নিশিন্দ্রা ফিডার ক্যানাল সংলগ্ন এলাকায়। মৃতের নাম পাপাই দাস। পরিবারের অনুমান, খুন করা হয়েছে তাকে। পরিবার সূত্রে জানা গিয়েছে, ফারাক্কা আবাসনের বাসিন্দা বছর আঠেরোর পাপাই দাস গত আটই জানুয়ারি সন্ধ্যেয় বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়। পরিবারের লোকজন খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পায়নি। সোমবার সন্ধ্যেয় ফারাক্কার নিশিন্দ্রা নৌকোঘাটের পাশে ফিডার ক্যানেলের ধারে একটি পচা গলা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের লোকজন দেহ শনাক্ত করে। তবে কিভাবে পাপায়ের মৃত্যু হলো তা নিয়ে ধন্দে পরিবার।
হয়নি না কোনো বকা ঝকা, কারোর সঙ্গে শত্রুতা।
না, কেউ মেরে ফেলেছে, কেউ।
কেউ কিছু করে সন্দেহ আছে কি?
না, আমার তো মনে কিছু সন্দেহ না, আমি কি করে সন্দেহ করবো? ছেলে তো আমার ভালোই গেল, কথা বললো, ঘরেই থাকতো, সবসময় ফোনেই ব্যস্ত থাকতো আমার ছেলে, ফোনেই ব্যস্ত থাকতো বেশি।
কোনো সন্দেহ করেনি ফোনে কথা বলতো?
না না, খেলতো, হাসতো।
কিভাবে ওই তরুণীর মৃত্যু হলো তা খতিয়ে দেখছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ।